স্বাগত সবাইকে নবম শ্রেণী কষে দেখি 5.5। কি আছে এখানটায়? সমাধান করো পরিবর্ত পদ্ধতির মাধ্যমে। ঠিক আগের ভিডিওটা একটা ভিডিও আপলোড করা হয়েছে তুলনামূলক পদ্ধতি। তুলনামূলক পদ্ধতি তুমি যদি জানো, যদি শিখে নিতে পারো, তাহলে পরিবর্ত পদ্ধতি অর্ধেক তোমার শেখা হয়ে যায়। কাজেই আমার সাজেশন, এই ভিডিওটা দেখার আগে আই কার্ডে দিয়ে দিচ্ছি তুলনামূলক পদ্ধতির ভিডিও, অবশ্যই সেটা দেখে নাও, তাহলে এই ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো অঙ্কটা একটু দেখে নিই। আরো একটু বলে দিই, একই অঙ্ক নিয়েছি ঠিক তুলনামূলক পদ্ধতি এবং পরিবর্ত পদ্ধতি, যাতে তোমরা বুঝতে পারো একটা অঙ্ককেই অনেক রকম মেথডে করা যায়। কি আছে অঙ্কটার মধ্যে? X plus 2 by y equal 7, আর একটা সমীকরণ দিয়েছে 2x minus 7 by y equal 9। তোমার ফার্স্ট কাজ হচ্ছে এটাকে নাম্বারিং করা। এক নম্বর সমীকরণ, প্রথমে এক নং সমীকরণ থেকে পাই, এই কথাটা লিখবে, এক নং সমীকরণ থেকে পাই। কি পাই? সমীকরণটাকে লিখে নেবে, x plus 2 by y equal 7। এখান থেকে তোমার যা মন চাইবে, x অথবা y, যা ইচ্ছে তুমি বের করবে। x বের করাটা সুবিধা, একটু দেখে নেবে কোনটা বের করতে সুবিধা হয়। 7 minus 2 by y, এই যে x এর ভ্যালুটা বের করবে, এটাকে 3 নম্বর দিয়ে দেবে, 3 নম্বর। এবার কি কাজ? তুলনামূলকের সাথে জাস্ট এই জায়গাটায় পার্থক্য তৈরি হয়ে যায়। কি কাজ ভালো করে বুঝে নাও। 3 নং এর মান 1 থেকে তো এটা বেশি, তাই তো? এবার এই 2তে বসিয়ে দেবো। 3 নং এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। কি করব? এটাই করব, এই যে 2 নংটা আগে তুমি টুকে নেবে, 2x minus 6 by y equal এই 9 টুকে নিলাম। জাস্ট এই যে এক্সটার ভ্যালু যে বের করেছি, এই এক্স এর জায়গায় বসিয়ে দাও। সামনে 2 আছে, তাহলে এক্স এর জায়গায় বসালে ব্র্যাকেট ইউজ করবে, 7 minus 2 by y minus 6 by y equal 9। ওপরে করছি, সাবধানে একটু গুণ করো, 2 দিয়ে 7 14, বিয়োগ 2 দিয়ে ওপরে হয়, নিচে হবে না কিন্তু, সাবধান খুব। 4 by y minus 6 by y equal 9। দেখো সব ওয়াইতে চলে আসলো, তার মানে এখান থেকে ওয়াই বের করা যাবে। তাহলে ওয়াই গুলোকে বাদিকে রাখি, minus 4 by y minus 6 by y equal 9 ওপাশে আছে, 14টা ওপাশে গেলে মাইনাস 14, ওয়াই লসাগু হলো minus 4 minus 6 equal minus 5, এই দুটো করলে মাইনাস 5 আসছে।
Minus 10 by y equal minus 5, clear? এবার কোনাকুনি গুণ করবো, এটা নিচে ওয়ান আছে, তাহলে minus 5 y equal minus 10, তাহলে y equal minus 10 by minus 5, minus minus কেটে গেল 5 2, ওয়াই এর মান 2 বেরিয়ে গেল, পরিষ্কার? এইবার তোমাকে কি করতে হবে, ওয়াই এর মান কোথায় বসাবো, এই যে 3 নম্বর আছে না, এখানে ওয়াই এর জায়গায় বসিয়ে দাও, 3 নংয়ে বসিয়ে পাই, কি পাই লিখে নাও, x equal 7 minus 2, y এর জায়গায় 2 বসিয়ে দাও, এই 2টা, তাহলে 2 2 কেটে গেল, সুতরাং x equal to 7 minus 1, তার মানে 6 বেরিয়ে গেল। ফুল নাম্বার পেতে গেলে তোমাকে অবশ্যই লিখতে হবে নির্ণেয় সমাধান, x equal 6 বেরিয়েছে, y equal 2 answer. ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।